হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি মিঠুকে একটা নতুন শব্দ শিখাইবো। প্রায় 15 দিন ধরে চেষ্টা করতেছি শেখানোর, অনেক পরিশ্রম করতেছি, তাও শিখতেছে না। শব্দটা হচ্ছে আল্লাহু। একটা পাখিকে কথা বলানো যে কতটা কষ্টের দেখেন। মিঠু একটু আল্লাহু বলো তো, বলো তো মিঠু, আল্লাহু আল্লাহু আল্লাহু। এই তো দেখেন কি সুন্দর বলার চেষ্টা করতেছে, হু বলতে পারতেছে কিন্তু আল্লাহ বলতে পারতেছে না। মিঠু বলো আল্লাহু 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 আল্লাহু। দেখেন কত সুন্দর চেষ্টা করতেছে। মিঠু টুকটুকি, তুমি
তারপরে অনেকটা শিখে গেছে মিঠু, মাশাল্লাহ।
<laughs> শিখে গেছো?
আরেকটু চেষ্টা করলে মিঠু পারবে।
আরেকটু চেষ্টা করো।
হ্যাঁ, নতুন একটা ওয়ার্ড হবে।
আরেকটু চেষ্টা করো, বলো বলো আল্লাহু। মিঠু এদিকে, আল্লাহু আল্লাহু আল্লাহু।
Good, very good.
<laughs> এই তো পারতেছো, তুমি চেষ্টা করতেছো তো। তুমি সোনা পাখি, তুমি সোনা পাখি।
লক্ষ্মী পাখি মিঠু না? ও তাই?
হ্যাঁ তুমি সোনা পাখি, আমার সোনা পাখি এটা।
ও
তুমি আদর করো শুধু মিঠু।
আবার একটু চেষ্টা করো, আবার বলো।
এদিকে আরেকবার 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 মিঠু, দেখো রে আরেকবার। আল্লাহু, না না, আল্লাহু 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 আল্লাহু। শুধু হু বলতে পারো, আল্লাহ বলতে পারো না। আচ্ছা আল্লাহ বলো তো এদিকে, আল্লাহ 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 আল্লাহ। আসলে আল্লাহ শব্দটা অনেক কঠিন, মানে লয়ে ল, এটা ডবল আছে, এই জন্য ও বলতে পারতেছে না আর কি, ওর জন্য কঠিন হয়ে যাইতেছে। তাও শিখে যাবে ইনশাল্লাহ, চেষ্টা করে যাচ্ছি। মিঠু একটু বলো, দেখো রে, আল্লাহ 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 বলো, আল্লাহ আল্লাহ। অনেক চেষ্টা করতেছে, ভিতর থেকে কথাটা নিয়ে আসার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না বেচারা। মিঠু তুই সোনা পাখি ভাত খাবে? দেখো রে, টুকি জত টুকি জত ভাত খাবে?
হুম
বলো আরেকবার বলো, আল্লাহ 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 আল্লাহ। বলতে পারতেছ না? টুকি চত দাও তো, টুকি দাও তো, টুকি চত। এই তুই এগুলো তো বলতে পারো, তুমি একটু নতুন শব্দ শিখো, আদর করো। Toktoki Pakhi তুমি, তুমি টুকটুকি পাখি, টুকটুকি
হুম হুম হুম, মিঠু টুকটুকি পাখি। হ্যাঁ,
ভাত খাবে? তুমি কত কিছু বলতে পারো, তুমি সোনা পাখি না? তোমার মাথায় অনেক বুদ্ধি, তাই না? টুকটুকি পাখি না, বলো একটু বলো, আল্লাহু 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 আল্লাহু। আমি আল্লাহ এই কথাটা শিখাইতেছি, আমি যদি মাথাটা শুধু সোজা করে মানে এরকম করে যদি আল্লাহ আল্লাহ বলতাম তো মিঠু ওইরকমই আল্লাহ আল্লাহ বলা শিখতো। আমি যখন মাথা এরকম করে শিখাইতেছি, আল্লাহু নাড়াইতেছি, মিঠু ওই জন্য নাড়ানোর চেষ্টা করতেছে, এই জন্য এটা দেখতে আরো ভালো লাগতেছে, এই জন্য আরো ওর জন্য সহজ হয়ে যাইতেছে কথাটা শেখানোর জন্য। বলো তো আল্লাহু, মাথা এরকম নাড়ায় নাড়ায় বলো তো আল্লাহু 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 আল্লাহু। টুকটুকি Toktoki Pakhi, কই যাবা তুমি? থাকবে না? থাকবে না? থাকবে? টুকটুকি তুই কই যাওয়ার জন্য এরকম? এটা পাখি টুকি থাক, আজ এই পর্যন্তই থাক মিঠু, না আর একদিন চেষ্টা করবে, ঠিক আছে?